আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো রিসেন্টলি যদি আপনি আমাদের দেশে নিউজগুলো একটু দেখেন তাহলে দেখবেন যে আমাদের দেশে বর্তমানে যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, এই ইন্টারিম গভর্নমেন্টের একজন অ্যাডভাইজার যে কিনা election করবে বলে শোনা যাচ্ছে, অর্থাৎ অর্থাৎ আমাদের যে আপকামিং election আছে, অর্থাৎ ফেব্রুয়ারিতে যে election হওয়ার কথা শোনা যাচ্ছে, সেই ইলেকশনে একজন অ্যাডভাইজার পার্টিসিপেট করবে বলে শোনা যাচ্ছে, ঠিক। তো এখন এটা নিয়ে অনেক প্রশ্ন উঠছে, অনেকেই বলতেছে যে সে একজন অ্যাডভাইজার হয়ে কিভাবে আসলে ইলেকশনে পার্টিসিপেট করবে, সে তো একজন অ্যাডভাইজার হয়ে ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে না। তো আজকে এই বিষয়টা নিয়েই আসছি, সংক্ষেপে যতটুকু সহজভাবে সম্ভব আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমাদের দেশে যে আইন আছে সেই আইন অনুযায়ী সে কি পার্টিসিপেট করতে ক্যাপেবল কি না, ঠিক আছে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো যাই হোক, এই বিষয়টা যদি আপনারা জানতে চান সহজ ভাষায় আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। তো সহজ ভাষায় আপনি যদি জানতে চান তাহলে আপনি সর্বপ্রথম যেটা আপনাকে দেখতে হবে সেটা হচ্ছে আমাদের যে কনস্টিটিউশন আছে বর্তমানে, অর্থাৎ আমাদের যে সংবিধান আছে বাংলাদেশে, সেই সংবিধানে একটু যেতে হবে আপনাকে। সেই সংবিধানের আপনি যদি ছেষট্টি নাম্বার আর্টিকেলটা একটু যান, অর্থাৎ সিক্সটি সিক্স আর্টিকেলের আপনি যদি ক্লজ দুইয়ে যান, সেই ক্লজ দুইয়ে গিয়ে আপনি যদি সাবক্লজ এফ চেক করেন, অর্থাৎ এফটা একটু পড়ে দেখেন, তাহলে আপনি স্পষ্টভাবে একটা জিনিস দেখতে পারবেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি এই আর্টিকেলটা স্ক্রিনে দিয়ে দিব, আপনারা এখান থেকেও পড়ে দেখতে পারেন। তো আসেন আমরা দেখি আর্টিকেল সিক্সটি সিক্সে কী বলছে, ঠিক আছে। A person shall be disqualified from election as or for being a member of parliament who holds any office of profit in the service of republic other than an office which is declared by law not to be disqualified its holder. ঠিক আছে, অর্থাৎ আপনি যদি ছেষট্টি নাম্বার আর্টিকেলে এসে এই সাবক্লজটা দেখেন, এফ নাম্বার সাবক্লজ দুইয়ের দুই নাম্বার ক্লজের এফ নাম্বার সাবক্লজে আপনি যদি আসেন তাহলে আপনি দেখতে পাবেন এখানে বলা আছে যদি কোনো ব্যক্তি বাংলাদেশ সরকারের কোনো অফিস অফ প্রফিট হোল্ড করে থাকে, অর্থাৎ দায়িত্বে থাকে, সেক্ষেত্রে সে ইলেকশনে অর্থাৎ মেম্বার অফ পার্লামেন্ট বা এমপি ইলেকশনে সে অ্যাপিয়ার করতে পারবে না, অর্থাৎ আমাদের যে ন্যাশনাল election আছে, জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে সে অ্যাপিয়ার করতে পারবে না, অর্থাৎ সেই ইলেকশনে সে পার্টিসিপেট করতে পারবে না, ঠিক আছে। চলেন এবার অন্য আরেকটা আইন দেখা যাক, ঠিক আছে। আরও একটা আইন আছে আমাদের দেশে, সেটা হচ্ছে the representation of people's order nineteen seventy two, ঠিক আছে। এই আইনের আপনি যদি বারো নম্বর আর্টিকেলে যান, সেখানে কিন্তু ঠিক একই রকমের একটা বিধান দেয়া আছে। সেখানে কি বলছে, the representation of people's order nineteen seventy two এর আর্টিকেল বারো এর ক্লজ ওয়ানের সি নাম্বার সাবক্লজে বলছে, এটাও আপনাদের বোঝার সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে দিব। তো এই সেকশনটা আপনারা একটু দেখেন এখানে কি বলছে। হ্যাঁ, any elector of a constituency may propose or second for election to the constituency the name of any person qualified to be a member under clause one of article sixty-six of the constitution.
Provided that a person shall be disqualified for a election as or for being a member if he, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে একজন মানুষ এই election করার জন্য ডিসকোয়ালিফাইড হবে, তারপর দিছে অনেকগুলো পয়েন্ট, তার মধ্যে সিতে বলছে is a person holding any office of profit in the service of the republic or of a statutory public authority. ঠিক আছে, আমি আপনাদের বোঝার জন্য আরেকবার পড়ি কি বলছে, is a person holding any office of profit in the service of the republic or of a statutory public authority. ঠিক আছে, এখানে খুব স্পষ্ট করে বলে দিছে যে any person holding a office of profit in the service of the republic. ঠিক আছে, অর্থাৎ কোনো ব্যক্তি যদি বাংলাদেশ সরকারের কোনো সার্ভিসে থাকে, অর্থাৎ সার্ভিসের মধ্যে যদি দায়িত্বরত অবস্থায় থাকে, সে এই বাংলাদেশের যে ন্যাশনাল election আছে সেখানে পার্টিসিপেট করার জন্য ডিসকোয়ালিফাইড হবে। ঠিক আছে, যেহেতু আমাদের যে উপদেষ্টা আছে আসিফ মাহমুদ, অ্যাডভাইজার আর কি, স্পোর্টস অ্যাডভাইজার, তিনি যেহেতু বর্তমানে বাংলাদেশ সরকারের একটা দায়িত্বে আছে, অর্থাৎ যার অ্যাডভাইজার হিসেবে কাজ করছে তারাও তো একটা সার্ভিসের আন্ডারেই আছে, তাই না? বাংলাদেশ সরকারের একটা সার্ভিসের আন্ডারে আছে না? তো যেহেতু সে একটা সার্ভিসের আন্ডারে আছে, সে কিন্তু চাইলে ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে না। অর্থাৎ আপনি যদি কনস্টিটিউশনের আর্টিকেল সিক্সটি সিক্স দেখেন এবং the representation of people's order nineteen seventy two এর আর্টিকেল টুয়েলভ দেখেন, এগুলো সব কিছু যদি আপনি একটু পর্যালোচনা করেন তাহলে কিন্তু খুব সিম্পলি বাংলাদেশে কোনো অ্যাডভাইজার চাইলে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। তবে এখানে একটা কিন্তু আছে, তিনি যদি বাংলাদেশ সরকারের অ্যাডভাইজর পদে দায়িত্বরত অবস্থায় তিনি যদি ইলেকশনে পার্টিসিপেট করতে চান তাহলে তিনি ইলেকশনে পার্টিসিপেট করতে পারবেন না। ঠিক আছে, কিন্তু তিনি যদি এই পদ থেকে পদত্যাগ করে নেন তাহলে কিন্তু তিনি চাইলে ইলেকশনে পার্টিসিপেট করতে পারবেন। এই হিসেবে যদি আমরা চিন্তা করি, অর্থাৎ এই আইনকে যদি পর্যালোচনা করে আমরা চিন্তা করি, তাহলে কিন্তু আমাদের বাংলাদেশের যে উপদেষ্টা আছে আসিফ মাহমুদ, ইনি কিন্তু চাইলে ইলেকশনে অ্যাপিয়ার করতে পারবেন না, ইনি চাইলে ইলেকশনে পার্টিসিপেট করতে পারবেন না। কখন পারবে না? যদি তিনি বাংলাদেশ সরকারের একটা অফিস অফ প্রফিট হোল্ড করে এবং হোল্ড করা অবস্থায় তিনি যদি ইলেকশনে পার্টিসিপেট করতে চায় তাহলে তিনি পারবেন না। যদি তিনি এই পদ থেকে পদত্যাগ করে নেন তাহলে কিন্তু তিনি এই যে ন্যাশনাল election আছে আপকামিং, এই ন্যাশনাল ইলেকশনে কিন্তু তাহলে তিনি পার্টিসিপেট করতে পারবেন। তার পদ কিন্তু শূন্য হয়ে গেছে, সে কিন্তু পদত্যাগ করেই চলে আসছে। এখন কিভাবে পার্টিসিপেট করা পসিবল? বাংলাদেশের যে নেক্সট আপকামিং জাতীয় নির্বাচন আছে, এই জাতীয় নির্বাচনে কিন্তু নমিনেশন ফর্ম জমা দেওয়ার একটা ডেট আছে, লাস্ট ডেট আছে, বা এক একজন এক এক সময় নমিনেশন ফর্ম জমা দেয়। তো তিনি যদি ইলেকশনের জন্য নমিনেশন ফর্ম জমা দেন তাহলে তিনি যে দিন নমিনেশন ফর্ম জমা দিবেন তার আগের দিনও তিনি যদি রিজাইন করেন তাহলেও কিন্তু তিনি ইলেকশনে পার্টিসিপেট করতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে নমিনেশন ফর্ম জমা দেওয়ার আগে তাকে অবশ্যই এই পদ থেকে রিজাইন করতে হবে। সে রিজাইন করে অর্থাৎ পদত্যাগ করে যদি সে ইলেকশনে পার্টিসিপেট করতে চায় তাহলে সে ইলেকশনে পার্টিসিপেট করতে পারবে, ঠিক আছে? বাট সেক্ষেত্রে তাকে অবশ্যই তার পদ থেকে রিজাইন করতে হবে বা পদত্যাগ করতে হবে, ঠিক আছে? তো আশা করি আপনাদের কনফিউশন ক্লিয়ার হয়ে গেছে। আপনাদের মধ্যে যারা যারা বলতেছিলেন যে একজন অ্যাডভাইজার কীভাবে নির্বাচনে অংশগ্রহণ করে, এটা তো সে সাংবিধানিকভাবে পারবে না বা বাংলাদেশের আইনে সে এটা পার্টিসিপেট করতে পারে না, এই প্রশ্নগুলো বা এই ইস্যুগুলো নিয়ে যারা কোশ্চেন করতেছিলেন তারা আশা করি আজকে থেকে ব্যাপারটা নিয়ে কনফিউজ থাকবেন না। এখানে কনফিউশনের কিছু নাই। উপদেষ্টা আসিফ মাহমুদ এখন চাইলে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তবে সে যদি পদত্যাগ করে সে অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, তার আর কোনো বাধা থাকবে না। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।